সেরা খেতা সাইরা দিয়ে মসজিদ পর্যন্ত যাবার পারি না, এত দুর্বল ইমান। ও ইমান নিয়ে কিবা করে আমরা জান্নাতে যাইতে পারি? গতিকে ইমান মজবুত করার জন্য আল্লাহ বলেন আমিনু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে ইমানদাররা তোমরা ইমান গ্রহণ করো বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি। জোরে কোন সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, হিজরতের ঘটনা আপনাদের জানা আছে। গারেসর পাহাড়ের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহর হাবিব বলেন, আবু বকর রে, রাস্তা হেঁটে হেঁটে আমার শরীরটা অবশ হয়ে গেছে, তুমি একটু বসো, আমি তোমার জানুর উপরে মাথা রেখে একটু ঘুমাইসা যাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইসা গেলেন। এবার সাপের ঘটনা শুনছে, সাপ মানে কামড়াইছিল আবু বকর সিদ্দিকের পায়ের ভিতরে। এই সমস্ত অনেক ঘটনা ঘটে গেল। কিন্তু এইদিকে কাফের বেঈমানেরা কি করেছিল বন্ধু, আস্তে আস্তে সেই গারেসর পাহাড়ে উঠে একবারে গারেসরের নিকটে যখন চলে যায়, আবু বকর সিদ্দিক বলতেছেন, হুজুর কাফেররা এত নিকটে এসে গেছে, তাদের পা পর্যন্ত দেখা যায়। বিশ্ব নবী বললেন, আবু বকর তুমি চিন্তা কইরো না, ইন্নাল্লাহা মা'না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছে। দেখেন কাফেররা এত নিকটে আসছে যে তাদের পা দেখা যাইতেছে, এত বগলে আসছে। অথচ নবী আমার কয়, আবু বকর চিন্তা কইরো না, আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদেরকে বাঁচাইলে বাঁচাইতে পারবে। মহান আল্লাহ কেমন ভাবে বাঁচাই দিলেন, একদিকে বৈশাখ গেল কবুতর ডিম পেড়ে বৈশা রয়েছে, আর একদিকে মাকড়া জাল পাইতে বৈশা রয়েছে। কাফের বেঈমানেরা বলা বলি করে, এই গাতার ভিতরে মানুষ কিবা করে ঢোকা সম্ভব না, না কোনোদিন সম্ভব না। যদি ঢুকতো তাহলে যে মাকড়ার জাল ভাঙ্গা যাইতো, নইলে কবুতর উইরা যাইতো। এক কাফের আর কাফের কয়, তোর মতো বুর্বকার মানুষ নাই, এখানে মানুষ ঢোকা সম্ভব না। তাড়াতাড়ি তারা রিটার্ন চলে গেল। বন্ধু আমার আল্লাহ কিবা কইরা বাঁচাইলো, মাকড়ার জাল দিয়া আবার কবুতরের ডিম পাড়াইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা আছে না নাই? কোন দেখি জোরে কোন, আছে না নাই? আছে। যে আল্লাহ তাবারাক তাআলা মাকড়ার জাল দিয়ে বাঁচাইতে পারে, যে আল্লাহ তাবারাক তাআলা ওই কবুতরের ডিম পাড়াইয়া বাঁচাইতে পারে, ওই আল্লাহ তাবারাক তাআলার এমন ক্ষমতা আছে গো, যে কোনো হালতে আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে বাঁচাইতে পারেন। মহব্বতের বন্ধুরা আমার, তাহলে ওই আল্লাহর প্রতি ঈমান ভালো করে আনতে হবে। হাসানা। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় চলে গেলেন, সর্বপ্রথম অন্য কোনো কাজের মধ্যে হাত দিলেন না, যেই কাজের মধ্যে হাত দিলেন সেই কাজটা ছিল মসজিদ নির্মাণ করা। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মসজিদ নির্মাণ করলেন, যেই মসজিদের নাম হলো মসজিদে কুবা। ওই মসজিদে কুবা আমি 6 বার গেছি গো ভাই। আমার বন্ধু, যেই কুবা মসজিদের ভিতরে 2 রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। শুধু তাই না, ওই 2 রাকাত নামাজের বদলতে আল্লাহ তাবারাক তাআলা কবুলিয়তের উমরা হজের সওয়াব দান করেন। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। ওই মসজিদে কুবা তৈরি করলেন আগে মদিনায় যায়, ওখানে 14 দিন থাকলেন, তারপরে চলে গেলেন যেখানে বর্তমান মসজিদে নববী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, এবার মদিনাবাসীরা নবীকে সালাম দিয়া বললেন, হুজুর আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করুন। সবাই যখন দাওয়াত দেয়, নবী আমার বলেন, আমি একা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে এত মানুষের দাওয়াত কেমনে নেই রে, সম্ভব না। আমার উটনি ছেড়ে দিলাম, এই উটনি যার বাড়িতে সর্বপ্রথম প্রবেশ করবে ওই বাড়ির সর্বপ্রথম মেহমানদারি আমি হয়ে যাব বন্ধু। দেখা গেল কিতাব সাক্ষী দেয়, উট যাইয়া সর্বপ্রথম সেই বাড়িতে গমন করলেন, সেই বাড়িওয়ালার নাম ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কিছুদিন থাকার পরে নবী আমার নিজের বাড়ি করার চিন্তা করলেন না, সর্বপ্রথম চিন্তা করলেন, বলে আবু আইয়ুব রে, এখানে একটা মসজিদ ঘর নির্মাণ করলে ভালো হয়। বলে হুজুর কোন জায়গায় নির্মাণ করলে ভালো হয়? নবী আমার জায়গা দেখাইয়া দিলেন, বলে এই জায়গার মধ্যে মসজিদ করলে ভালো হয়। আবু আইয়ুব কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মাটি হলো দুইজন এতিম বালকের, ছোট ছোট বাচ্চা সহল এবং সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে দুইজন এতিম বালক। আল্লাহর নবী বললেন, ওই বালক দুজনে ডাকো। ডাকা হলো, তারা দুইজন উপস্থিত হইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ কি বলছেন? বলে তোমাদের মাটির মধ্যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতে চাই, মাটি যদি বিক্রি করো ভালো হয়। দুই ভাইয়ের ঈমান এমন মজবুত হয়ে গেছে দুই একদিনের ভিতরে নবীজির সংস্পর্শে। আমার বন্ধুগণ, তারা দুই ভাই বলেন, হুজুর যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ এখানে করা হয়, আমাদের দুই ভাইয়ের মাটি বিক্রি করার দরকার নাই, আমরা আল্লাহর হস্তে দান কইরা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দেখছেন নবীজির সঙ্গে স্পর্শে থাকলে ঈমান কেমনি মজবুত হয়। ছোট ছোট দুই বালক, এতিম বালক, তাও তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ যদি মসজিদ নির্মাণ করা লাগে করেন, আমাদের মাটি বিক্রি করার দরকার নেই, আমরা দান করে দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, তোমরা মাটি দান করো না, বিক্রি করো। তার কারণ আমি নবী ঘোষণা জারি করে দিলাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানাইয়া দিবে, আল্লাহ তাআলা তার জন্য বালাখানা তৈরি করে দিবে জান্নাতের ভিতরে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ভাই, জান্নাতের ভিতরে বালাখানা পাওয়া যে কত বড় কঠিন কাম। ফেরাউনের স্ত্রী মা আসিয়া তিনি অবশ্যই বুঝেছেন কেমন কঠিন কাম। ফেরাউন যখন দাবি করলো আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব, সবাই মানতে পারে কিন্তু মা আসিয়া মানে না। এমন একদিন মিটিং এর ভিতরে যখন ওই কথা ঘোষণা করে, আমি তোমাকে রব বিলা মানতে পারি না, ফেরাউন কয় আমার পাওয়ার কত আছে তুমি দেখবা নিয়ে চাও নাকি? বলে হ্যাঁ দেখান, কোনো অসুবিধা নাই। জল্লাদকে হুকুম করলো, জল্লাদে আসিয়াকে শাস্তি দে। এক নম্বর শাস্তি। বলে কি শাস্তি দেব? বলে তার বস্ত্র খোল। আমার বন্ধুগণ, একটা চোরকে ধইরা যদি দুই ধরনের শাস্তি দিবার চাই, বলে কি? বলে হইলে তুই বস্ত্র খোল, নইলে তোকে 100টা কোড়া মারা হবে। আমার মনে ধারণা চোরটা হিন্দুই হোক আর মুসলমানই হোক না কেন বন্ধু, কোড়া খাওয়ার রাজি কিন্তু কাপড় খুলবে না। হাসান বলছে উলঙ্গ হবে না কেউ, আমার ধারণা। আসিয়াকে কাপড় খুলতে অর্ডার দেওয়া হলো, সর্বাঙ্গ থেকে কাপড় খোলা হলো। এত শর্মিন্দার কথা এসে গেল বন্ধু। এরপরেও যখন ফেরাউনকে রব বিলা স্বীকার করে না, আবার হুকুম করা হলো জল্লাদ রে, তার উপরে পাতলা চামড়া খুলে ফেলা, বেলের দিয়ে কাইটা কেটে পাতলা চামড়া খোলা হলো। এবার জিজ্ঞাসা করে আসিয়া, তুমি আমাকে রব বিলা স্বীকার করো না নাই? বলে না না, আমি তোমাকে রব বিলা মানি না, আমার রব একমাত্র আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তারপরে যখন রব বিলা মানে না, তখন বলল জল্লাতে মরিচ নিয়ে আসো, সমস্ত মরিচগুলা পাটার মধ্যে পেশো। মরিচগুলা পাটার মধ্যে পেশা সর্ব অঙ্গের মধ্যে সারা শরীরের মধ্যে মাখানো হলো। এরপরে জিজ্ঞাসা করে আসিয়া, আমাকে রব বিলা স্বীকার করো না নাই? বলে না না, তোমাকে রব বিলা মানি না, আমার রব একমাত্র আল্লাহ। এবার চিন্তা করে দেখুন মা আসিয়ার কত যন্ত্রণা শুরু হয়ে গেছে। এবার জল্লাদকে হুকুম করে দিল, জল্লাদ রে, আসিয়ার চার হাত পার মধ্যে চারটে প্যারাক মারো, আর তার মুখমণ্ডল আমার বিল্ডিং এর দিকে ঘুরাইয়া দাও, আমার বিল্ডিং দেখা যেন আফসোস করে। বলে আমি যদি ফেরাউনকে রব বিলা স্বীকার করতাম, এই বিল্ডিং এর মালিক আমি একদিন হয়ে যাইতে পারতাম, এই আফসোস করে যেন মরে। কিন্তু না না, কি অবস্থা হয়ে গেল তা নি জানেন। মহতরম দোস্ত বুজুর্গ, মাসিয়ার চার হাত পায়ের মধ্যে প্যারাক মারা হলো, মুখমণ্ডল যখন বিল্ডিং এর দিকে ঘুরাইয়া দেওয়া হয়, ওই মুখমণ্ডল ফেরাউনের বিল্ডিং থেকে ঘুরাইয়া আকাশের দিকে তাকাইয়া আল্লাহর কাছে ডাক দিয়া বলতেছেন, কোরআন শরীফের মধ্যে সাক্ষী, কোরআন শরীফ ঘোষণা করতেছেন। কি কথা বলেছিলেন মাসিয়া? ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। মহতরম বুজুর্গ, মা আসিয়া বললেন, আয় আমার রব গো, ফেরাউনের বিল্ডিং আমার ভালো লাগে না, তোমার কাছে জান্নাতের ভিতরে বিল্ডিং বালাখানা চাই, আমার জন্য একটা বিল্ডিং তৈরি করে দাও জান্নাতের ভিতরে। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল। তার কারণ কি জানেন? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া করতে দেরি কিন্তু কবুল হইতে দেরি হয় না। তার ভিতরে একটা হলো মজলুম। মজলুম কাকে বলা হয়? যেমন ফেরাউন ছিল জালেম, আসিয়া ছিল মজলুম। যে ব্যক্তি জুলুম করে তার নাম জালেম, যাকে জুলুম করা হয় তার নাম মজলুম। আসিয়া ছিল মজলুম। মজলুম যখন আল্লাহর কাছে কান্দা কান্দা দোয়া করলেন, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার প্রাণের ভাইয়েরা, দোয়া কবুল হয়ে গেছে। এইদিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দেয়া বলেন, জিবরিল রে, আমার বান্দারা যখন মারা যাবে আমি আজরাইলকে আগে পাঠাইয়া দেই, কিন্তু আসিয়ার ক্ষেত্রে ব্যতিক্রম, আগে আমি আজরাইলকে পাঠাবো না, তুমি জান্নাতুল ফেরদাউসে চলে যাও। যে বিল্ডিং খানা আসিয়ার জন্য নিযুক্ত করা হয়েছে, ওই বিল্ডিং খানা আসিয়ার চোখের সম্মুখে উঁচু করে ধরো, যাতে করে আসিয়া তার বালাখানা দেখতে দেখতে আমার কাছে ফিরে আসতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। মাতরম দোস্ত বুজুর্গ, মা সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বিল্ডিং বালাখানা অট্টালিকা বেহেশতের ভিতরে অবশ্যই পাবেন। আমার বন্ধুগণ কত বড় কঠিন ভাবে পাইল গো, কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বলে গেলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদকে বলে গেলেন, আমার উম্মতেরা রে, তোমরা যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করো, তোমাদের জন্য বালাখানা তৈরি করা হবে জান্নাতের ভিতরে। কথা বলছেন।